আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আমরা এখন জানার চেষ্টা করব কিছু গুরুত্বপূর্ণ প্রবাদ প্রবচন পর্ব তিন। যেমন কর্ম তেমন ফল। অপরকে জব্দ করতে চাইলে নিজেই জব্দ হতে হয়। যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। সমস্যা আক্রান্ত ব্যক্তিরা ঘুরে ফিরে সমস্যায় জড়িয়ে পড়ে। হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। বিজ্ঞরা যেখানে ব্যর্থ সেখানে নির্বোধের নাক গলানো। পিপীলিকার পাখা উঠে মরিবার তরে। ধ্বংসের আগে অনেকের বার বাড়ে। পেটে খেলে পিঠে সয়। লাভের সম্ভাবনা থাকলে কষ্ট সহ্য করা যায়। বাদুড়ের গলায় মুক্তোর হার। যে ভালো নিজের সব কদর বোঝে না তাকে ভালো জিনিস দেওয়া। সময়ের এক ফোর অসময়ের দশ ফোর। সময় থাকতে সমাধান হওয়া। ধন্যবাদ। Thank you very much.